একজন স্কলারকে প্রশ্ন করা হয়েছিল যে আমি কিভাবে একজন সফল, আদর্শ এবং একজন কল্যাণকর মানুষে কিভাবে আমি পরিণত হতে পারি। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমি সফল মানুষে পরিণত হব কিভাবে, আদর্শ মানুষে কিভাবে পরিণত হব। তখন তিনি এর কয়েকটি উত্তর তিনি দিয়েছিলেন এবং নিজেকে কিভাবে পরিবর্তন করবো, একজন ভালো মানুষ আমি কিভাবে রূপান্তরিত করবো। আপনাদেরকেও আমি ঠিক সেই কথাটি দিয়ে আজকে আমি একটু শুরু করতে চাই। তিনি বলেছেন, প্রথমত আপনাদেরকে যেটি করতে হবে তা হলো, আপনাদের কার কার স্মার্টফোন আছে বলেন তো? হ্যাঁ, বাহ, অনেকে ভয়ে অথবা লজ্জায় হাত তোলেন, এরকম কিছু আছে নাকি? আচ্ছা, কার কার স্মার্টফোন নাই তারা হাত তোলেন। ওকে, কে কে স্মার্টফোন ব্যবহার করেন না? এবার হাত খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝতে পেরেছি। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে। আপনারা কি কেবলমাত্র স্মার্ট ডিভাইস ব্যবহার করবেন নাকি নিজেরা স্মার্ট হবেন? নিজেরা স্মার্ট হতে হবে না? স্মার্ট ডিভাইস ব্যবহার করলে কি স্মার্ট হওয়া যায়? না, নিজকে স্মার্ট বানানো। তাইলে নিজকে স্মার্ট বানানোর জন্য করণীয় কি? নিজকে স্মার্ট বানাতে হলে অপ্রয়োজনে তথাকথিত স্মার্ট ডিভাইস থেকে একটা লম্বা বিরতি নিতে হবে। বুঝতে পেরেছেন কি করতে হবে? অপ্রয়োজনে তথাকথিত স্মার্ট ডিভাইস ব্যবহার থেকে লম্বা একটা বিরতি নিতে হবে। আমার হাতে একটা স্মার্ট ডিভাইস আছে, এই ডিভাইসটি যদি আমি ব্যবহার করি, যদি ধরুন আমি ডেইলি 3 ঘন্টা 2 ঘন্টা ব্যবহার করি, তাইলে কমপক্ষে 2 ঘন্টা ব্যবহার করলে 1 ঘন্টা 59 মিনিট আমি ব্যবহার করি হচ্ছে এখানে islamic বই, লিটারেচার ইত্যাদি পড়ার জন্য। 1 ঘন্টা 59 মিনিট, তার চেয়ে কম না, বেশি হওয়ার তো সুযোগ নাই। আর অন্য কোনো কাজ এটা ব্যবহারই হয় না, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে, বাসায় টেলিভিশন দেখেন না এরকম কে কে আছেন? টেলিভিশন দেখেন না, দেখেন এরকম না, দেখেন না, ওকে মাশাআল্লাহ, তাহলে তো already you are smart, you are already smart, আলহামদুলিল্লাহ।
অপ্রয়োজনে এখনকার তথাকথিত এই যে টেলিভিশন মিডিয়াগুলোতে বিকৃত রুচি বিবর্জিত এন্টারটেইনমেন্ট ছাড়ার কিছুই নাই, যেটি আমাদের রুচির সাথে একেবারেই যায় না। অথবা in order to become smart or smarter, in order to become smarter, you will have to avoid all of these devices which are so-called smart but will make you unsmart. একটা বই আছে, যদিও বইটাতে একটু কিছু বই নিয়ে কিছু বক্তব্য আছে, স্মার্ট উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বইটার নাম শুনেছেন আপনারা? এই বইটার নাম যদি আমি নাও বলি, কিন্তু যিনি এই বইটি লিখেছেন তার অনেক বক্তৃতা আমি শুনতাম। একজন অসাধারণ স্পিকার, অসাধারণভাবে তিনি তার কথাগুলো উপস্থাপন করেন। বইটা আছে অ্যাভেলেবল, আমি সে কথা বলছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মার্টেস্ট ক্রিয়েশন হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং তাকে প্রেরণ করেছেন। একটা গল্প বলি আপনাদেরকে। গল্প হলো খলিফা হারুন আর রশিদ। হারুন আর রশিদের নাম শুনেছেন আপনারা? হারুন আর রশিদ এবং তার স্ত্রী মাঝে মাঝে গল্প করতেন। গল্পের ছলে তারা বুদ্ধির খেলা খেলতেন। একবার তিনি তার স্ত্রীকে বললেন, তুমি যদি চাঁদের চেয়ে বেশি সুন্দরী না হও তাহলে তোমাকে তালাক দিয়ে দিলাম। কারণ অবস্থা কি চিন্তা করেন, খেলতে খেলতে, আপনারা অন্যভাবে নেবেন না, আমি স্মার্ট এর কিছু কথা বলছি, আপনারা কতটুকু স্মার্ট এটা বলতে চাচ্ছি। তিনি বলেন, তুমি যদি চাঁদের চেয়ে বেশি সুন্দরী না হও তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দেবো। এখন কিভাবে তিনি প্রমাণ করবেন যে তিনি চাঁদের চেয়ে বেশি সুন্দরী কিনা? কিভাবে প্রমাণ করবেন? তিনি অনেক বড় একজন স্কলারকে ডাকলেন যে এটার সমাধান কি, how to prove that I am more beautiful than the moon. তিনি বলেন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আপনি চাঁদের চেয়ে বেশি সুন্দর। বলে বলেন কি? হ্যাঁ আল্লাহ বলেছেন। বলে কোথায়? সূরাত 3-এ আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা, কি আয়াতের পরের অংশ কি? ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। আচ্ছা, চাঁদের চেয়ে বেশি সুন্দর না? সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা বলছেন। প্রমাণ হয়ে গেল কিনা যে তিনি অনেক বেশি সুন্দর? আপনারা এখানে যারা আছেন আপনারা অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট। অতএব আপনি যদি স্মার্ট হতে চান, আপনি যদি সফল হতে চান, তাহলে আপনার প্রথম যে কাজটি, তাহলে যে তথাকথিত যেই জিনিসগুলো আপনাকে আনস্মার্ট বানিয়ে ফেলবে, এগুলো থেকে আপনার দূরে থাকা। আর স্মার্ট যদি আপনারা হতে চান অথবা আপনি যদি সফল হতে চান, তাহলে আপনাদের প্রথম যে কাজটি করা লাগবে, আমি বলছিলাম, তা হলো যেইগুলো আপনাকে আননেসেসারিলি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলো ধ্বংস করে দেবে, এগুলো থেকে আপনাকে অবশ্যই দূরে থাকা লাগবে।
এগুলো থেকে কি করতে হবে? দূরে থাকতে হবে আপনাকে, এবং আপনার সময়টাকে মোস্ট প্রোডাক্টিভ ওয়েতে আপনার সময়টা ব্যয় করা দরকার। কিভাবে ব্যয় করবেন আমি ঠিক সেই কথাটি বলবো। আমাদের শেখ স্যার আছেন, স্যারও কথা বলবেন, আমাদের ওস্তাদ ডক্টর সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি অবশ্যই চলে আসবেন, তিনি কথাবার্তা বলবেন। তারা আসার আগে আমি কয়েকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে, আমি যে কথা বলছিলাম প্রথমে, যে আপনি যদি সবচেয়ে সফল হতে চান, আপনি যদি আপনার নিজকে পরিবর্তন করতে চান, তাহলে আপনার প্রথম যে কাজটি, সে কাজটি হলো যেগুলো আনপ্রোডাক্টিভ এগুলো থেকে আপনি আপনার নিজকে বিরত রাখবেন এবং আপনি আপনার নিজকে দূরে রাখবেন। 2 নম্বর কাজ হচ্ছে যে আপনারা যারা ছেলেরা আছেন এখানে, আপনারা সালাত আদায় করেন না এরকম কেউ আছেন এখানে? নামাজ পড়েন না এরকম কেউ আছেন এখানে? আচ্ছা, একজন মুসলিম কি নামাজ না পড়ে থাকতে পারে বলেন তো? একজন মুসলিম যদি সবচেয়ে প্রোডাক্টিভ হতে হয় তাহলে তাকে কি করতে হবে বলেন তো? সালাত আদায় করতে হবে। নামাজ যারা পড়েছে তাদের চেয়ে প্রোডাক্টিভ এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, বিশ্বাস করুন, তাদের চেয়ে প্রোডাক্টিভ কেউ হতে পারে না। আপনি এই যে আমি এখন বললাম, আপনারা কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন এই পৃথিবীর এই সময়ের সবচেয়ে সফল মানুষদের তালিকা। আপনার যদি সফল মানুষদের তালিকার কথা বলা হয়, আপনি নিশ্চয়ই ওয়ারেন বাফেটের কথা বলবেন, অথবা কি মার্ক জাকারবার্গের কথা বলবেন, তাই না? অথবা এরকম প্রচুর পরিমাণ সম্পদের মালিক যারা, তাদের নাম বলবেন না? ওরা দেখেন তো ওদের দিনটা কখন শুরু করে, ওদের সকালটা ওরা কখন শুরু করে, একবার দেখবেন 9টা পর্যন্ত ঘুমিয়ে যদি ভোর যদি 5টায় হয় তাহলে ওরা হয় 3:30 অথবা 4টায় তারা ঘুম থেকে উঠে যায়। এরপর থেকে they start their working. এই পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি এর মধ্যে একটা জাতি হলো জাপান, তাই না? বেসিক্যালি যারা পৃথিবীর সবচেয়ে উন্নত, এই পূর্বে এইদিকে আর ওইদিকে পশ্চিমে আমেরিকা। আমার আজকেও আমি আসার সময় কথা বলে আসছিলাম, আমি কিছু ক্লাস নিয়ে, যে ক্লাসগুলো ধরেন বাংলাদেশের টাইম এটা হয় 4টার দিকে, রাত 4টার দিকে, মানে বিকাল 4টার দিকে। আমেরিকার কোনো কোনো জায়গায় তখন সময় হয় ভোর 3টা, কোথাও কোথাও 4টা, কোথাও কোথাও 5টা, যেহেতু 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা এরকম ডিফারেন্স আছে মাইনাসে, কখনো কখনো এইরকম হয়। এই লোকগুলো সেখানে জেগে তারা ক্লাস করে। ওরা ঘুমায় হচ্ছে আর্লি, ঘুম থেকে উঠে কখন? আর্লি। আপনার ছোটবেলায় মুখস্থ করেছেন না, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. এই আর্লি এর কথা কে শিখিয়েছে আমাদেরকে বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনা আপনারা এরকম অনেক জানেন। আগামীকাল সকালে সবার আগে এই কাবাতে যিনি প্রবেশ করবেন তিনি আমাদের মধ্যে সমাধান করে দেবেন, এরকম একটা ঘটনা ঘটেছিল না? ওই হাজারে আসওয়াদ কালো পাথর কে রাখবে এটা নিয়ে, সেখানে সর্বপ্রথম ওই মসজিদের প্রেমিজে কে ঢুকেছিলেন?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভোর হওয়ার আগে আমাদের একটা আজান দেওয়া হয়, নামাজের আজান। এই নামাজের নাম কি? ফজরের নামাজ। ফজর কি সূর্য উঠার পরে নাকি সূর্য উঠার আগে? মুসলমানদেরকে বাধ্যতামূলকভাবে ডাইনামিক হওয়া লাগে না? মুসলমানকে বাধ্যতামূলকভাবে তাকে কি হতে হয়? ডাইনামিক হওয়া লাগে, তাকে প্রচন্ড স্মার্ট হওয়া লাগে। তা তো ভোরের বেলা ঘুম থেকে, তাকে তো ভোরে ঘুমানোর সুযোগই নাই তার, কারণ তার ফজরের নামাজ আছে তার। সে ভোরে কিভাবে ঘুমায়? ভোরের অনেক আগে তাকে উঠা লাগে। সে আগে কখন জানেন? সালাতুত তাহাজ্জুদ আদায় করার জন্য। এখানে আপনারা সালাতুত তাহাজ্জুদ আদায় করেন এরকম লোক আছেন না আপনারা? আমার ছোট ছোট মা বোনের মেয়েরা এখানে আছো তোমরা, এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো, তোমরা কি তাহাজ্জুদের নামাজের জন্য কখনো উঠেছো? যদি না উঠে থাকো, আমি তোমাদেরকে আজকে বলবো, প্লিজ তাহাজ্জুদের নামাজ একবার উঠে দেখো। পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি কোথাও নাই, কোথাও নাই, এর চেয়ে প্রশান্তি কোথাও নাই। তুমি একবার উঠেই দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ডায়নামিক তোমার জীবনটাকে করে দেবেন। এই সফল লোকগুলোর জীবন কেবল পড়লেই চলবে না। তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে, তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে, এটা কখনোই হবে না। তোমাকে সত্যিকার অর্থে আল্লাহ তাআলা রাত কেন দিয়েছেন বলো তো? আল্লাহ রাত কেন দিয়েছেন? ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য? দিন কেন দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের চেয়ে কম বুঝেন কখন ঘুমানো দরকার, কখন কাজ করা দরকার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আমি এই জন্য তোমাদেরকে বলবো, তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে দাও, একটা অংশ, এবং সেটা গভীর রাত, সেটা ভোর রাত। ফজর তো পড়বেই জামাতে ইনশাআল্লাহ, কিন্তু তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত আদায় করবে। এবং দিনের যে শুরুটা, তোমরা ছোটবেলায় পড়ে এসছো না যে early birds catches the early bird catches the, এটা তোমরা পড়েছো, ক্যাচেস the worm. অর্থাৎ যেই পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায়? ও আসলে পোকামাকড় অথবা খাবার পায়। যে পরে ঘুম থেকে উঠে তো পায় না। এটা তোমরা ছোটবেলা, এটা তোমরা ইয়ে হিসেবে, প্রবাদ বাক্য হিসেবে পড়েছো। Morning shows the day. How do you start your morning will ultimately make your day. তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো, তোমার দিনটা কিন্তু তুমি এভাবেই তৈরি করবে। সকালে তুমি অলস হয়ে, আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন, তোমার ছেলে জাগলে মাগো রাত পোহাবে তবে। এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেননি, তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো, তাইলে এই যে রহমান, এই যে অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না, গোটা জাতি অথবা গোটা মানব জাতি অথবা মুসলিম উম্মাহ এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। তোমাদেরকে অবশ্যই তা করা দরকার। এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করা, এবং এর জন্য বেশি বেশি দরকার সালামের প্রচলন। তোমরা কি সবাইকে সালাম দাও বলো তো? আজকে দিকে আমরা শপথ করতে পারি, সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাটি হবে তা হলো সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা ইবদাউ বিসালাম, তোমরা শুরু করো কি দিয়ে? সালাম দিয়ে। দেখলে কেমন আছো বন্ধু, এটা বলবো নাকি আসসালামু আলাইকুম, কি বলবো বলো তো? Want to become smart, just start with সালাম। আচ্ছা, হাই, এটা কি কোনো মুসলমানের সংস্কৃতি বলো তো? এটা কি কোনো মুসলমান হাই বলতে পারে প্রথমে? নেভার। মুসলমানকে কি বলতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কি অ্যাগ্রিড? সত্যি হাত তুলে বলো তো। তাহলে কি করবে তোমরা একজন আরেকজনকে দেখলে? আচ্ছা, বাসায় ঢোকার পরে প্রথম সালাম দিয়ে তোমরা বাসায় ঢোকো, এরকম কয়জন আছো বলো? মাশাআল্লাহ, হাত কম দেখছি কিন্তু তারপরে হাত আছে। বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালামু আলাইকুমের অর্থ কি? আপনার উপর শান্তি বর্ষিত হোক। তোমার বাবা মার চেয়ে আর কার চেয়ে, কার জন্য তুমি বেশি কল্যাণকামী হবে বলো তো? তোমার বাবা মায়ের চেয়ে কার জন্য তুমি অনেক বেশি কল্যাণকামী হবে? তোমার বাবা মার জন্য কি তুমি দোয়া করবে না? আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া আর কি আছে? তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণকামী হবে না? তুমি আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে? তুমি কল্যাণকামী হও তার জন্য। তুমি তাকে সালাম দিয়ে তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো। তুমি তাকে আসসালামু আলাইকুম এটাই তুমি বলো। আমি বলেছি টেলিভিশন দেখা ছেড়ে দেয়া। আমি বলেছি তোমাদের অপোজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো। আমি তোমাদেরকে বলি, তোমাদেরকে আবারও বলে চাই, হার্ভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর 1 নম্বর ইউনিভার্সিটি না? নাম শুনেছো তোমরা? এই ইউনিভার্সিটি কোথায় বলো তো? কোথায়? আমেরিকাতে। হার্ভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর 1 নম্বর ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি থেকে আমেরিকার বহু প্রেসিডেন্ট হয়েছে, সর্বশেষ বারাক ওবামা হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র। এরা প্রেসিডেন্ট তৈরি করে এই ইউনিভার্সিটিগুলো, সত্যিকার বুদ্ধিজীবী প্রেসিডেন্ট তৈরি করে। যাই হোক, আমি বলছিলাম এই হার্ভার্ড ইউনিভার্সিটি অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা পৃথিবীর সেরা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত, তালিকা ভুক্ত। এই ইউনিভার্সিটির কথা আমি তোমাকে বলছি, হার্ভার্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপোজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে না। এটা স্ট্যাটিস্টিক্স, গবেষণা, গবেষণার কথা বলছি। গবেষণায় তারা দেখিয়েছে those who are not maintaining illicit illegal relation with the opposite gender, they are the best student, most successful student, highly performing student in these universities. তোমরা কি হাইলি পারফর্মিং হতে পারো না? হতে চাও না? হতে চাও কিনা? তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে, এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাটাও না। তোমার তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার, তাই না? পরবর্তী জীবন তোমার ভালো। এখানে যারা আছে তোমরা মাশাআল্লাহ সবাই বড়, এই জন্য আমি এই কথাগুলো বলছি। যদিও এই কথাগুলো সবসময় পাবলিক বলা যায়ও না। তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেন্সিটিভ এইজে তোমরা আছো, তোমরা প্লিজ এই সময়টাকে তোমরা এগুলোতে কাটিয়ে দেবে না।
তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আরবিতে বলা হয়। আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো, গোটা পৃথিবী তোমার কাছে এসে আত্মসমর্পণ করবে ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম। তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো, তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো। অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো। আমি হাদিসের এই কথা দিয়ে শুরু করেছিলাম, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে। আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে যাই, তোমরা কতটুকু ইংরেজি জানো আমি জানি না, কিন্তু আমি বিশ্বাস করি গিয়াসউদ্দিন স্যার যে স্বপ্ন দেখেন তোমরা অনেক স্মার্টলি ইংলিশ বলবে। এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছেন। এবং তোমাদের নিজেকে, আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে is smart, very smart. আমি এই জন্য বলছি না, তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে। মোস্ট অফ the people, যেহেতু এটা international language, it has become common the language, এটা এখন কমন প্লেস ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে, প্রত্যেকেই কিছু না কিছু বুঝে। অতএব এর মাধ্যমে তুমি মানুষের কাছে দাওয়াতি কথাগুলো তোমরা মানুষের কাছে পৌঁছাবে, দিনের কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে। এই জন্যে তুমি ভাষাটি শিখবে। আমি তোমাদেরকে বলি, যদি তোমরা কমপক্ষে এই তথাকথিত আনপ্রোডাক্টিভ ওয়ে থেকে তোমাদের সময়কে ডেইলি 1 ঘন্টা কাট অফ করো, কাট অফ করে যদি তোমরা এই ভাষা শেখার জন্য ব্যবহার করো, তোমরা, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে, তোমরা 6 মাসের মধ্যে ইংরেজি ভাষার জাহাজ হয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। এটা কি হওয়া সম্ভব না বলো তো? 6 মাসে প্রতিদিন যদি 1 ঘন্টা হয়, তাহলে এক মাসে কয় ঘন্টা বলো তো? 30 ঘন্টা। 6 মাসে কয় ঘন্টা? 3 6 18, 180 ঘন্টা। 180 ঘন্টা লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করার জন্য। You never need 180 hours in order to become excellent in any language. It is English or it is French or it is Japanese or it is Bangla or it is Arabic. কোন ভাষা শেখার জন্য 180 hours rigorous এটা লাগে না, কিন্তু এটা তুমি করতে পারো। তোমাদের সময়গুলোকে তোমরা কাট অফ করে এই জায়গাগুলো তোমরা মেনটেন করবে। আমাদের অন্যান্য অতিথিরা চলে এসেছেন, আমি সেই জায়গায় আমি এই জন্য তোমাদেরকে কয়েকটা আউটলাইন বলে কেবলমাত্র আমি আমার কথাটি শেষ করতে চাই যে তোমরা যে কাজগুলো করবে সেই কাজগুলোর মধ্যে আরেকটি কাজ হলো তোমাদের, তা হলো যে তোমাদের সব কিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও। সব কিছুর উপর কি কে প্রাধান্য দেবে বলো তো? তোমরা কাকে প্রাধান্য দেওয়া দরকার? আল্লাহকে প্রাধান্য দাও। আল্লাহকে যদি তুমি প্রাধান্য দাও তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রাধান্য দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিরে মুআবিয়া থেকে বর্ণিত হাদিসটি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুসলিমের বর্ণনা, এটা সহিহ মুসলিমের বর্ণনা। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তিনি মসজিদে ঢুকলেন, দেখলেন একদল লোক সেখানে বসে আছেন। তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো? তারা বলেন না, জালাসনা নাজকুরুল্লাহ, আমরা এখানে বসে আছি, we are discussing remembering Allah, we are discussing the verses of Allah সুবহানাহু ওয়া তাআলা।
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এখানে বলছি। তখন তিনি তাদেরকে বললেন, আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি, মা আজলাসাকুম ইল্লা যালিক, এইটা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এখানে বসোনি? তারা বলল, না, অন্য কোনো উদ্দেশ্যে বসেনি। তিনি বলেন, আমি তোমাদেরকে এই কথা তুহমাতাল লাকুম, তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করিনি, বরং আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে ঢুকেছিলেন, তিনিও দেখলেন একটা এরকম একটা জটলা এখানে বসে আছেন। তিনিও আমি তোমাদেরকে যেরকম প্রশ্ন করেছি তিনি তাদেরকে এরকম প্রশ্ন করেছেন, তোমরা কেন বসে আছো? তারা বলেন, আমরা এখানে আল্লাহর স্মরণের জন্য বসে আছি, আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি। তিনি বলেন, তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি, এছাড়া আর কোনো কারণে তোমরা বসোনি? তারপরে না, অন্য কোনো কারণে আমরা এখানে বসিনি, কেমন আল্লাহর জন্য বসেছি। তিনি বলেন, আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য, অভিযোগের জন্য আমি এটি জিজ্ঞেস করিনি। জিবরিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। এটা মুসলিমের হাদিস, ওই মুসলিমের হাদিস। আল্লাহ ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। ইন্নাল্লাহ ইউবাহি বিকুমাল মালাইকা, আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন। তোমরা কি তোমাদের নিজেদেরকে এই জায়গায় নিয়ে যেতে পারো না? যা এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা, বলো তো পারো কি না? পারো। তাহলে করতে হবে তোমাদেরকে কি করতে হবে? আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা। বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের? সবাই যাদের সম্পর্ক খুবই ভালো তারা হাত তোলে দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রাণ জুড়িয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক, তার হায়াতের মধ্যে বারাকা হোক, তাইলে সেই যেন আত্মীয়তার সাথে সম্পর্ক, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে। পিতা মাতার চেয়ে পরম আত্মীয় কে আছে এই পৃথিবীতে? পিতা মাতার চেয়ে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে? পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হায়াতের মধ্যে বারাকা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দেবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস। অতএব তোমাদের এই কাজটি করা দরকার, তাদের সাথে সম্পর্ক বাড়ানো।